কিভাবে দোয়া করলে দোয়া কবুল হয়? আমি কাউকে অভিশাপ দিয়েছি, এখন করণীয় কি? না বুঝে ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করলে কোনো ক্ষতি হবে কিনা? এর থেকে আপনি লিখেছেন, নাপাক কাপড় পরিধান করে উজু করলে উজু হবে কিনা? আমরা জানি সন্তানের বেহেশত মায়ের পায়ের নিচে, আবার এটাও শুনি স্ত্রীর বেহেশত স্বামীর পায়ের নিচে, এটা তো পরস্পর বিরোধী। মহিলাদের বেহেশত একই সঙ্গে স্বামী এবং মায়ের পায়ের নিচে কিভাবে হতে পারে? লুবনা ইসলাম লিখেছেন, আমি কাউকে অভিশাপ দিয়েছি, এখন করণীয় কি? আপনি কাউকে অভিশাপ দিয়ে থাকলে আল্লাহর কাছে তওবা করবেন, মাফ চাইবেন এবং তার জন্য বরং নেক দোয়া করবেন যাকে অভিশাপ দিয়েছেন। ইনশাআল্লাহ বিদিন আল্লাহ তাআলা ক্ষমা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন যে মানুষ যে বদদোয়া দিয়ে থাকি আমরা, এই জাতীয় বিষয়গুলো যদি আল্লাহ সাথে সাথে কবুল করতেন তাহলে মানুষ শেষ হয়ে যেত। ওয়ালাউ ইউআজ্জিলুল্লাহু শাররা ইসতাজালাহুম বিল খায়র লাকুদিয়া ইলাইহিম আজালুহুম। মানুষের ভালো দোয়াগুলো আল্লাহ তাআলা যেরকম দ্রুততার সাথে কবুল করেন, মন্দ দোয়াগুলো যদি এরকম দ্রুততার সাথে কবুল হয়ে যেত তাহলে তাহলে মানুষ অনেক আগে ধ্বংসপ্রাপ্ত হয়ে যেত। অতএব বোঝা গেল যে মানুষের ভালো দোয়াগুলোর মতো করে বদদোয়াগুলো আল্লাহ তাআলার সাথে সাথে কবুল করেন না। বিশেষ করে বান্দা যখন তওবা করে ফিরে আসে তখন সেটির ক্ষতি থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দেন। সাবির হোসেন লিজান লিজেন আপনি লিখেছেন, না বুঝে ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করলে কোনো ক্ষতি হবে কিনা? না বুঝে ওয়াদা করেছেন, এমন ওয়াদা যেটা আসলে রক্ষা করতে পারবেন না, তো এটা আপনি ভঙ্গ করেছেন, তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে তওবা করবেন, খাঁটি তওবা, যে এ ধরনের এ ধরনের দায়িত্ব জ্ঞানহীনতার কাজ আর করবেন না। কারণ ওয়াদা করার পর ওয়াদা খেলাফ করা গুনাহের কথা এবং কবিরা গুনাহ, তো এই কবিরা গুনাহ থেকে আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে হবে, তওবা নাসুহা এবং খাঁটি তওবা করতে হবে। শুভ শোভানা এআইডি থেকে আপনি লিখেছেন, নাপাক কাপড় পরিধান করে উজু করলে উজু হবে কিনা? নাপাক কাপড় পরিধান করে যদি কেউ উজু করেন উজু হয়ে যাবে, কারণ উজুর সাথে আসলে এটা সম্পর্ক নয়। তবে পরনে থাকা কাপড় নাপাক থাকলে যত দ্রুত সম্ভব সেটাকে পরিবর্তন করা কিংবা ধোয়া উচিত। বাট এই অবস্থায় যদি উজু করেন কেউ উজু হয়ে যাবে, উজু হওয়া না হওয়ার সাথে এটা সম্পর্ক নয়। তবে হ্যাঁ, নাপাক কাপড় শরীরে লাগার কারণে যে অংশে নাপাক লেগেছে সে অংশটা ধুয়ে তাকে নামাজ পড়তে হবে। নদী এআইডি থেকে আপনি লিখেছেন, কিভাবে দোয়া করলে দোয়া কবুল হয়? দেখুন, দোয়া আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় আমল, বান্দার এই আমলটি আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন, বিধায় দোয়া আমাদের করা উচিত। দোয়া কবুলের প্রক্রিয়া তিনটি হয়ে থাকে হাদিসের আলোকে। একটা হলো আমি যা চাইলাম কাঙ্ক্ষিত তা পেয়ে গেলাম, আরেকটা হলো যা চাইলাম তা পেলাম না, কিন্তু বিপরীতে এমন কিছু পেলাম যেটা আসলে এই দোয়ার চাইতেও, যেটা কাঙ্ক্ষিত আমি চেয়েছি দোয়ার মাধ্যমে, এর চাইতেও গুরুত্বপূর্ণ কিছু, সেটা যদি আমি পেয়ে যাই তাহলে সেটা হবে এর চাইতেও গুরুত্বপূর্ণ। হতে পারে আমি আমার জন্য একটা জিনিসকে ভালো মনে করে আল্লাহর কাছে চাইছি, আল্লাহ তাআলা সেটা না দিয়ে অন্য একটা জিনিস দিলেন যা আমি আসলে চাইনি, অথচ সেটা আমার জন্য আরো বেশি ইম্পর্টেন্ট। এরকম অনেক সময় আমাদের দোয়া কবুল হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে আমার কাঙ্ক্ষিত বিষয়টা দুনিয়ার তার কোনো বিনিময় না দিয়ে আল্লাহ তাআলা আখিরাতে তার বিনিময় দিবেন। এটাও দোয়া কবুলের একটা প্রক্রিয়া এবং পদ্ধতি। রুবায়েদ আহমদ আপনি লিখেছেন, আমরা জানি সন্তানের বেহেশত মায়ের পায়ের নিচে, আবার এটাও শুনি স্ত্রীর বেহেশত স্বামীর পায়ের নিচে, এটা তো পরস্পর বিরোধী। মহিলাদের বেহেশত একই সঙ্গে স্বামী এবং মায়ের পায়ের নিচে কিভাবে হতে পারে? দেখুন, জান্নাতের ব্যাপারে মায়ের আনুগত্য বাবার আনুগত্যের মধ্যে জান্নাত নিহিত রয়েছে, এই মর্মে বর্ণনা রয়েছে, এবং স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত এরকম কোনো বর্ণনা আছে বলে আমার জানা নেই যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। বরং সর্বাবস্থায় মা বাবা তাদের তাদের আনুগত্যের মধ্যে জান্নাত নিহিত রয়েছে। তবে হ্যাঁ, একজন নারী তিনি বিবাহের পর অবশ্যই তার স্বামীর আনুগত্য করবেন, বৈধ নির্দেশগুলো তিনি মেনে চলবেন, সেটি ভিন্নতর বিষয়।